هنا مدير، هنا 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 هذه شوف شوف شوف.
كم واحد؟
ايوه واحد.
واحد.
ايوه مدير، هذا سمك ايش اسمك؟ مدير؟
هذا هذا قاص.
ايوه، ايش اسمك؟ غاس.
ايوه.
দর্শক, আল্লাহর দুনিয়ার মধ্যে আর মতন হোড়া কোয়াইল্লা, মানে মাছের দিকে দিয়ে আর কি, হোড়া কোয়াইল্লা মনে হয় আর একজনও নাই। দুনিয়ার ব্যাগ মানুষটা দেখছি বর্ষা বাদল আইলে হাতরো খেতেন এমনি হেমিতন মাছ ধরত, কিন্তু আমি ফাইলাম না আজ পর্যন্ত মাছ ধরতাম। আমি পাচ্ছি কেড়ে কিনা, একজন একখান জাল হাতি গেছে, যাই দেখছি জালের মধ্যে মাছ আটকে রয়েছে, সুপে সাপে দুই অজ্ঞা লয়ে আনছি, তবে এরকম করছি দুই একবার, বেশি না। এছাড়া আমি কোনো সময় সঠিক পদ্ধতিতে বড়শি দিই অথবা টেডা দিই, জাল দিই মাছ ধরতে পারলাম না, একটা দুঃখ। তারপরেও দূরে দূরে যাই মাছ ধরতাম। তো দর্শক, আসি saudi arab Dammam al Khobar Azizia সাগরের পাড়ের মধ্যে। এমনি তো রাশি হোঁসা রাশি, হিয়ার হরও চেষ্টা করতেছি মাছ ধরতাম। তো এক সৌদি হঠাৎ করি জাল একখান লোক কুমির নাইছি, তবে কই রে ভাই, এ দেশের মধ্যে সাগরের মধ্যে যদি জাল মারতে পুলিশে দেয়, সাথে সাথে গিরাগাট্টা বিয়াই তো বাড়ি আইবে দশ হাজার রিয়াল জরিমানা। তো সৌদিরে হলাই যা দেখলাম হেমিতন রিসোর্ট কোনটাতন কাইত কুইতে এই হানি দি কোনা কুচ্ছে ইয়ান দি আইলো। তো হিজারে কইলাম সাইড দিয়ে একটু ট্রাই করি। তো হিজার জালটা একটু গোঁসাই গাঁসাই লইলাম, লই মাছ ধরার একটু চেষ্টা করলাম। আমি জাল মারছি, বুঝলাম না জাল এটা কোন তালে হলো, কোন মিক্কা হলো, এত বাজেভাবে আমি জাল মারি আজকে বিশ্বাস হইল আর কি। গত হরুকার একখান ঘটনা কই, টেন্ডাওকে বানাইছি, এই টেন্ডাই যে বানাইছি, আর জীবনে তো টেন্ডা বানাই না, দেখতাম বাড়ির মধ্যে আব্বা ধরতো, তো হে শখে শখে আমি টেন্ডাই যে বানাইছি, কই সাই মাছ ধরতে মারিনি। ও খোদার গজব, যতবার টেন্ডা মারি হানির মধ্যে টেন্ডা যাই আরে হাতের মধ্যে টেন্ডার মাথা মুথা সব দাঁড় মাছ সব খাই এলাই দিছি মারতে মারতে, কিন্তু মাছের গাত হুম হুম হারাম যদি একটু হট্ট। তো যাক, এত কুমির তো আইসে যাইতো, এতের লগে এখন মাছ ধরতাম যাই, সাই হাতে জাল মারে। আই তো মারছি কাইত কুইতে হচ্ছে, খোদার গজবিয়া মার দিছে, এরম মাইর আমি জীবনে দিই না। তো সাই হিজ্জা মারে। তো এই জায়গার মধ্যে আবার সাগরের পাড়ের মধ্যে সৌদির হোলা মাইয়া, এই যে দেখেন স্পিরিট বোট লই খালি এমিত নেমে দৌড়াদৌড়ি, তবে এখন হোলাচ্ছেও মাইয়া বেশি, তিঙ্গা মাইয়া ওগা হোলা। হা হা, এ দেশের মাইয়াকে স্পিরিট বোর্ডের জোর কি, আঙ্গো দেশের গুণ তো কাম একখান করতে গেলে শেষ হয়ে যায়। আর এখন সামনে স্পিড বোট লই কি কুদান কুদাইতেছে, পানি এখানটা পুরো উতাম ধাম করিয়া লাইছে। তো যাক, কতক্ষণ হরে এই সৌদির হোলাগা অনেক কষ্টের হরে, কয়েকবার মাইরের হরে ওগা মাছ উঠিয়েছে।
আইওয়া আইওয়া, ইজি ইজি ইজি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
साला ऐसे लग रहा है छोटा छोटा मछली।
হে যে যে هنا مدير هنا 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 هذه شوف شوف شوف.
كم واحد؟ بس واحد.
ايوه واحد. ايوه مدير هذا سمك ايش اسمك؟ مدير؟
هذا هذا قاص.
ايوه ايش اسمك؟ গাছ।
ايوه اسمه قاص.
اسمك গাছ। দর্শক, আমরা একটা মাছ ধরছি, মাছ এর নাম বলে গাছ। আঙ্গু দেশে তো গাছ বলতে কি রে, এটা তো আমরা জানি।
انت تيك توك؟
এ দেশ এটা রেখা গাছ, এই মাছের নাম গাছ।
شوف. لا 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 خلي خلي خلي.
আজ যা জীবনে প্রথম শুনছি এই মাছের নাম গাছ। আমিন ভাই, ইন্ডিয়ান আমিন ভাই মাছটারে কি সুন্দর লয় লারে লাপ্পা সৈদ্যানা খেলতে আছে। দেখি আমরা।
এই আর তো বেশিক্ষণ আসলে এর মধ্যে শতানি করতে পারি না, কারণ কতক্ষণ হর হরে পুলিশের গাড়ি আই টহল দেয়। কথাগুলো আপনাদের লগে এই কারণে শেয়ার করলাম। আজকে জাল থাই টেঁডা থাইও আমি ফাইলাম না, নিজ দায়িত্ব গা মাছ ধরতাম। আমার মতো হোড়া কয়লা মাছের দিকে আর কি, অন্যদিকে না। আমার মতো এই মাছের দিকে দিয়ে হোড়া কয়লা মনে হয় না দুনিয়ায় তার কেউ আছে। কি করি খাই মাঙ্গো মা কইতো, কই তুই শেষ পর্যন্ত মাছ কিনিয়ে খান লাগবো, তোর নসিবও দড়ি খাওয়ার নাই। মা অন্যের কথাই হাসা, লাস্ট পর্যন্ত কিনিয়ে আর খান লাগবো।